আজকে আমরা শিখব রেস্টুরেন্ট ও আমার কিছু আচরণ। তাহলে দেখো, স্টার্ট, শুরু করা। এখন আমরা শুরু করব। তারপর দেখো পাস, এখন আমাদের বিরতি, মানে আমরা কিছুক্ষণ বিরতি নিব। নেক্সট ডিশ, পরবর্তী থালা, আমরা পরবর্তী খাবারের জন্য অপেক্ষা করব। তারপর দেখো এক্সিলেন্ট, চমৎকার। এভাবে আমরা বুঝতে পারি খাবারটি চমৎকার হয়েছে বা আমাদের উপস্থাপনাটা, তাদের উপস্থাপনাটা চমৎকার হয়েছে। ডিডন্ট লাইক, পছন্দ করি না, আমরা এই ডিশটা পছন্দ করি না। তারপর দেখো ফিনিশড, আমাদের কাজ সমাপ্ত হয়েছে, মানে আমরা শেষ করেছি। তাহলে আজকে আমরা এই।